আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি কুমিল্লার চোয়ারা গরু বাজারে। এদিকে গরু দুইটা গরু দামাদামি চলছে, আমরা দেখার চেষ্টা করছি, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আপনার ছোটো গরুটার দাম কত চান?
দাম চাচ্ছি ভাই ছাব্বিশ হাজার।
এই ছোটোটা,
লাগে ছাব্বিশ হাজার ক কথা কর, ছাব্বিশ হাজার চাইছি ভাই।
এই ছোটোটা না?
হ্যাঁ শুনুন, বড় দাম চাইছি বিয়াল্লিশ।
আর বড়টা বিয়াল্লিশ হাজার। কি গরু?
এটা হলো দামড়ি বাছুর,
দামড়ি বাছুর না? ঠিক আছে, অনেক সুন্দর।
দামড়ি বাছুর ভাই, লাগে স্যার।
হ্যাঁ, আপনি তো সবসময় গরু বিক্রি করেন?
হ্যাঁ ভাই আমি, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, উনার কাছে সবসময় গরু থাকে। দর্শক, যারা ওনার কাছ থেকে বিভিন্ন বাছুর গরু, বড় গরু কিনতে চান, বকনা ষাঁড় গরু, বিভিন্ন প্রজাতির গরু থাকেন ওনার কাছে। আপনারা উনি বিভিন্ন বাজারে যায়, ওনার সাথে যোগাযোগ করলে আপনারা চলে আসতে পারবেন, ওনার সাথে এসে যোগাযোগ করে গরু নিতে পারবেন।
কোনো সমস্যা দেখুক আমি আর কিছু না, ব্যবসায়ী তো।
ভাইয়ের নামটা নাকি তা?
আমার নাম মাহফুজ।
মাহফুজ ভাই, আপনার নাম্বারটা বলে দেন, কারোর প্রয়োজন হইলে যোগাযোগ করব।
ঠিক আছে, নাম্বারটা দেন zero one seven two seven
Zero one seven two seven চব্বিশ ছত্রিশ শূন্য সাত।
চব্বিশ ছত্রিশ শূন্য সাত।
ঠিক আছে দর্শক, যাদের যাদের বিভিন্ন কোয়ালিটির গরু প্রয়োজন হবে ভাইয়ের সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করলে আমার ভাই
যোগাযোগ করলে এসে দেখে নিয়ে যেতে পারবেন। আর অযথা কেউ নাম্বারে কল দিয়ে বিরক্ত করবেন না, তাতে মানুষ নাম্বার দিতে আগ্রহ প্রকাশ করে না। ভাই, আপনার গরুটা কত চান? বিয়াল্লিশ হাজার। একে বকনা বাছুর। দর্শক, এদিকে দেখতে পাচ্ছি আমরা একটা লাল বকনা বাছুর, এটা হয়তো বা ক্রস জাতীয় হতে পারে। বকনা বাছুর বিয়াল্লিশ হাজার।
আমারও তো লাইসেন্স আছে, আমারও লাইসেন্স আছে।
ঠিক আছে দর্শক, ভিডিওটি আর লম্বা করছি না, এদিকে শেষ করছি। যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিবেন, আর যারা আমাদের ইউটিউব থেকে দেখছেন ইউটিউবটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।
মোবাইল।